একাত্তর সালে রুটি খাইছি ভাই, খালি আটা গোটা খাইছি।
তাদের বউয়ের নাকি ডায়াবেটিসের সমস্যা, এই জন্য রুটি খাওয়ার জন্য এই গম আবাদ করেছে। আসসালামু আলাইকুম দর্শক, প্রতি বছরের ন্যায় এবারে কিন্তু আমাদের মাঠে গম খুবই চাষ কম করা হয়েছে। দেখুন আমার দুই ভাই সুন্দর পরিবেশে তারা গম কাটছে। আমাদের এলাকাতে শুধু পেঁয়াজ চাষ করা হয়েছে, চারিপাশে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। কিন্তু এই দুই ভাই তাদের বউয়ের নাকি ডায়াবেটিসের সমস্যা, এই জন্য রুটি খাওয়ার জন্য এই গম আবাদ করেছে। তারা দুই ভাই মিলে দেখুন কি সুন্দরভাবে গম কাটতেছে। ভাই কেমন আছেন?
আর ভাই ভালোই আছি, দেখতেছো তো সবই।
হ্যাঁ, গম কেমন আছে?
গম আল্লাহ দিছিল তো দেখতেছো না, ভালো গম দিছিল।
তাই অনেক অনেকটাতে ইঁদুরি খাইয়ে গেছে দেখতেছি।
হ্যাঁ, ইঁদুরি সম্পূর্ণই খাওয়া গেছে, তারপরেও এখন কাটিয়ে যাই কয়টা কাটলে দুই একদিন বাঁচতে পারুন ভাই, বুঝেছো?
আর ভাই বউ হয়ে গেছে অচল, এখন তো আমার জীবনে নিরাপত্তা নেই, শান্তি নেই।
হ্যাঁ, দেখতেছো না তুমি ঘুম কাটার কি ডক?
তাও ভালো লাগলো যে পুরা মাঠে শুধু পেঁয়াজের চাষ, আপনারা গম আবাদ করছেন। গম একটা, গম থেকে রুটি খাওয়া যায়, এটা খুবই কিন্তু ভালো একটা ফসল।
তাহলে বুঝো না, রুটি ছাড়া কি দেশের লোক চলতে পারতো? আগে একাত্তর সালে রুটি খাইছি ভাই, খালি আটা গোটা খাইছি।
এখনকার মানুষ তো সে রুটি মানে চোখেই দেখে না।
না, একাত্তর সালে আটা গোটা খাইছি ভাই খালি। এসব আটা কি এখন আছে দেশে? মানুষ বোঝে না তো।
হুম,
দেখছো একাত্তর সালে যে, হ্যাঁ খুব ভালো, দেখতেছো না সুন্দর দানা পড়েছিল গম।
দেখ গমের ফলন তো খুবই ভালো হয়েছে, দানা খুব সুন্দর পড়ছে, বৃষ্টি হয়নি তো।
গম আল্লাহ যদি দিতে বইতে মানে চার পাঁচ মণ গম পাতাম, আর সব ইঁদুরি কাটি নিয়ে গেছে। একাত্তর সালে ভাই যে কষ্ট করছি গো, আটা খায় খায়, লবণ নাই।